আলাইকুম প্রিয় বন্ধুরা আমার, সকল বন্ধুরা। তো আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও হতে যাচ্ছে। তো আমি চলে আইছি এখন গ্রামের বাড়িতে। গ্রামের বাড়িতে চলে আসার পরে আমি চলে আসলাম আমার পালং শাক, পালং শাক করেছি এই জমিতে। পালং শাক যে করেছি আপনাদেরকে দেখাবো। পালং শাক চাষ করছি। তো এই যে হইলো আমার পালং শাক, পালং শাক দেখেন, wow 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 wow, খুবই সুন্দর। তো পালং শাক কে কে খেতে ভালোবাসেন এটা একটু আমাকে জানাবেন কমেন্টে। আরো কিছু দেখাবো আপনাদেরকে, আমি আরো কিছু দেখাবো। তো এই জায়গাটা পুরাটাই আমি পালং শাক দিয়ে দিছি। তো আসেন আপনারা আরো কিছু দেখাই। আর এই জায়গাটাতে রয়েছে এই হলো টমেটো, এই জায়গাটা হলো টমেটো। তো দেখেন আমি যদি একটা টমেটো, পাকনা টমেটো নাই। আচ্ছা এদিকে এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। তো এই জায়গাটা তো টমেটো দিছি, আবার দেখা যাচ্ছে ওই জায়গাটা, এই জায়গাটাতে রয়েছে, এই যে এখানে এটা কিন্তু আমি লাল শাক বলে, লাল শাক দিয়ে দিছি প্রিয় ভাইয়ের আমার, এটা লাল শাক দিয়ে দিচ্ছি। আর আবার ওই সাইডটা ওইখানে দেখা যাচ্ছে, ওইখানে কিন্তু আমি এই মরিচ দিছি, মরিচ ওইখানে মরিচ দিছি, তো ওইটা মরিচ দিয়ে দিছি। আর ওই জায়গাটা কিন্তু পুরাটাই ওকে পালং শাক দিলাম। আবার ওইখানে মাটির তলে যে আলুটা থাকে, মাটির তলে যে আলু, ওই আলুটা দিছি। আলু কিন্তু সব তরকারিতে দেওয়া যায়। আলু এমন একটা জিনিস, মানে অন্য কোনো তরকারি দিয়ে পারবে না, কিন্তু আলুটা সব জায়গায় খাটে এবং সব জায়গায় দেওয়া যায়। তো আলু রূপান্তর করলাম ওই জায়গাটাতে। তো এই যে এই জায়গাটা আছে, পুরো এরিয়াটা দেখতেছেন, এই এরিয়াটা এক সময় একটা বাড়ি হবে। এখন আপাতত এভাবে রাখলাম, এভাবে শাকসবজি করে খাচ্ছি। হ্যাঁ, আর আপনারা কে কে শাকসবজি খান এটা একটু জানাবেন। এটা আমি দেখাচ্ছি শুধু আপনাদেরকে, আবার অন্য কোনো মাইন্ডে নেবেন না। তো একটু তুলে ধরলাম, যেহেতু গ্রামের বাড়িতে আসলাম, তো গ্রামের বাড়িতে কেমন হয়েছে, কেমন আপনাদের কাছে, কেমন আমার এই সবজি ক্ষেত কেমন হয়েছে এটা একটু জানাবেন। আর এই ভিডিওটা কেমন হয়েছে এটাও একটু জানাবেন, একটু শেয়ার করে দিবেন ভিডিওটা, তাহলে একটু ভালো হয়। যদি শেয়ার করে দাও তাহলে সকল বন্ধুদের কাছে এই আবদারটাই থাকবে, একটু শেয়ার করে দিবা, শেয়ার করে বন্ধু একটু পাশে থাকবা। আর কি বলবো, যদি আপনাদেরকে না, আর দেখেন, ওই সাইডটা আবার কিছু আছে, ওই সাইডটা দেখানো একটু সিস্টেম আছিল। আচ্ছা, আরেকদিন দেখাবো, নেক্সট ভিডিওতে দেখাবো, আপনারা অপেক্ষায় থাকুন, ঠিক আছে? অপেক্ষায় থাকুন, পরের পর্ব যে রয়েছে এই পরের পর্ব দেখাবো।